আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে এবং আমার চ্যানেল নাম Sultan Furniture। আমি আজকে মেহগনি গাছের কাঠ নিয়ে শেয়ার করব। স্ক্রিন থাকা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন এখানে মেহগনি গাছের কাঠ। এই মেহগনি গাছের কাঠগুলো বেশি একটা বড় না, মানে মিডিয়াম, মানে ছোট গাছের কাঠ। আমি এর আগে ইউটিউবে ভিডিওতে বলেছি, আপনারা চেষ্টা করবেন বড় গাছের কাঠ দিয়ে কাজ করতে, মাঝখানে সার অংশটি দিয়ে কাজ করবেন। মেহগনি গাছের একটু বড়, মানে চার ফুট বেড়ের গাছ দিয়ে ফার্নিচার তৈরি করতে চেষ্টা করবেন, তাহলে সুন্দর হবে, টিকসই হবে, মজবুত হবে, পোকায় নষ্ট করবে না। চার ফুট বেড়ের গাছ, এগুলো ছোট, এগুলো দিয়েও ফার্নিচার তৈরি করা হয়, কম টাকার ফার্নিচার, মানে কম দামি ফার্নিচার। এবং আমি এই মেহগনি গাছের কাঠগুলো ভিডিওতে শেয়ার করছি। কাঠগুলো আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, ভিডিওটাও সুন্দর হতে চলেছে। দেখেন গাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এই গাছগুলো একটু, গাছগুলো ভালো আছে, মেহগনি কাঠ ভালো, কিন্তু এই গাছগুলো একটু ছোট, মানে ছোট গাছের কাঠ, এগুলো দিয়েও ফার্নিচার হবে। কিন্তু বড় গাছের সার, বড় গাছের যে চার ফুট বেড়ের যে গাছগুলো, ওইগুলো দিয়ে ফার্নিচার তৈরি করলে বেশি ভালো হয়। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।